বান্দরবান চিম্বুক পাহাড়। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাব বাংলাদেশের অপার সৌন্দর্যের লীলাভূমি বান্দরবনে, যেখানে প্রকৃতি তার অপার রূপ সেজে উঠেছে। প্রথমে আমরা যাব বান্দরবান জেলার অন্যতম স্থান শৈলপ্রপাত ঝর্ণায়। বান্দরবান শহর থেকে মাত্র আট কিলোমিটার দূরে বান্দরবান থানচি রোডের পাশে অবস্থিত শৈলপ্রপাত বাংলাদেশের অতি পরিচিত ঝর্ণাগুলোর মধ্যে অন্যতম একটি জায়গা। শৈলপ্রপাত ঝর্ণার সিদ্ধতা ছেড়ে তারপরে আমরা চলে যাব মেঘের রাজ্য চিম্বুক পাহাড়ের দিকে। সমুদ্রপৃষ্ঠ থেকে পঁচিশশো ফুট উচ্চতায় এর অবস্থান, যা বান্দরবান পার্বত্য জেলা সদর থেকে প্রায় ছাব্বিশ কিলোমিটার দূরে। যারা প্রকৃতিকে ভালোবাসেন এবং শান্ত পরিবেশে একটি সময় কাটাতে চান, তাদের জন্য চিম্বুক পাহাড় একটি আদর্শ জায়গা। তো চলুন সেই জায়গা থেকে আজকে আমরা ঘুরে আসি।
তো welcome to বান্দরবান গাইস, আজকে চলে যাচ্ছি আমরা চিম্বুক পাহাড়ে। মানে পাহাড় নাকি ঝর্ণা, কোনটা সুন্দর? মানে প্রকৃতির এই দুটো সৌন্দর্যের ভিতরে কোনটা বেশি সুন্দর, পর্যটকরাও কিন্তু অবাক হয়ে যায়। তো চট্টগ্রাম থেকে চিম্বুক পাহাড়ের উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি এবং চট্টগ্রাম থেকে চিম্বুক পাহাড়ের দূরত্ব হচ্ছে বিরানব্বই কিলোমিটার। তো চলুন চিম্বুক পাহাড়ে ঘুরে আসি। আর এই যে জাস্ট ওয়াও একটি মুহূর্ত, পাহাড়ের উপর দিয়ে আমরা যাচ্ছি এন্ড দেখুন, আর এই চিম্বুক পাহাড়ের উদ্দেশ্যে আজকে আমরা চলে যাচ্ছি। এন্ড এই যে আমাদের সিএনজি মামা, যে আমাদের সব জায়গায় ঘুরে নিয়ে বেড়াচ্ছে। এন্ড এই যে দেখুন কত উঁচু গাইস, মানে পাহাড়ের পরে পাহাড় এবং উঁচু রাস্তা নিচু রাস্তা। এন্ড চিম্বুক পাহাড়ে আমরা যে সম্পূর্ণ ভিউটা আপনাদের দেখানোর চেষ্টা করব এন্ড আদিবাসীদের ঘর এবং তারা কিভাবে বসবাস করে, কিভাবে থাকে সেটি দেখানোর চেষ্টা করব। চলুন যাওয়া যাক। আমরা এখন আছি ছয় মাইলের ভিতরে এন্ড আমাদের সিএনজিটা মানে এত উঁচুতে উঠবে, এই যে ছয় মাইল গ্রাম। আর এই যে দেখুন সিএনজির স্পিড দেখুন গাইস, সিএনজির স্পিড দেখুন, জাস্ট ওয়াও। এই যে গাইস, মানে এই জায়গায় এখন যাচ্ছি আমরা হচ্ছে এই আট মাইলের লাস্টে দাঁড়াবো, দাঁড়িয়ে সম্পূর্ণ ভিউটা দেখবো এই পাহাড়ি এলাকার। এই যে দেখুন দেখুন মানে এই যে আদিবাসীদের ঘর বাড়ি, এই অনেক কিন্তু টিন শেডের ঘর বাড়ি। এখানে ছাদের বাড়ি নাই বললেই চলে এবং কয়েকটি হাতে গোনা ছাদের বাড়ি, যেমন এইটি একটি ছাদের বাড়ি, এই যে এবং এগুলো হচ্ছে দেখুন যে আবারও কিন্তু সে বাঁশের তৈরি বাড়ি। এন্ড দেখুন আমাদের সিএনজিটা কত উপরে উঠবে একবার ভাবুন। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে সেই ফারুক পাড়া, এটা হচ্ছে আরেকবার ভিডিওতে ভুল বলেছিলাম, ফারুক পাড়া বলে ফেলেছি, এটা হচ্ছে ফারুক পাড়া। কত উঁচু উঁচুতে দেখুন যে এই যে বাড়ি দেখুন।
Just wow. এই ঘরগুলো এমন ঘর কিন্তু আমাদের কোনো জায়গায় কিন্তু দেখা যায় না এই বান্দরবান ছাড়া। বাট বাসা তারপরে সব বাড়ি ঘর কিন্তু এরকমই। আর এই আরেকটি কথা বলে রাখি, এই জায়গায় আসলে আপনারা হচ্ছে বাংলালিংক বা গ্রামীণ সিম এগুলো কোনো কিছু চলবে না, সব চলবে শুধু রবি সিম। এই যে অ্যান্ড দেখুন, আমরা কিন্তু এখন ভাই এটা কি শৈলপ্রপাত নাকি? আচ্ছা আচ্ছা, শৈলপ্রপাত ঝর্ণার কাছে চলে এসেছি। শৈলপ্রপাত ঝর্ণার কাছে এখন আমরা আছি। শৈলপ্রপাতটি আহ দেখানোর চেষ্টা করি নিচে নেমে। তো এই যে দেখুন, wow guys, wow, just wow. তো গাইজ দেখুন যে এই যে যখন কিন্তু মানে বৃষ্টি হবে বা হচ্ছে পানি বেড়ে যাবে তখন কেমন একটি সুন্দর লাগবে একবার ভেবে দেখুন গাইজ। আর এই জায়গায় কিন্তু এই যে বসার জায়গা করা আছে, কেউ এসে এই জায়গায় বসে উপভোগ করতে পারবেন। দেখুন ওয়াও গাইজ, মানে আমি কিন্তু এখন আছি শৈলপ্রপাতের উপরে। এই যে এই যে গাইজ দেখুন, একবার দেখুন যে কতটা সুন্দর লাগছে এই জায়গা থেকে। মানে পাথরের উপরে পাথরের মাঝখান দিয়ে কিন্তু পানি যাচ্ছে এবং এই যে গাছপালায় ভর্তি উঁচু উঁচু পাহাড়। আর ওই যে ওখানে একটি বসার জায়গা আছে। এই যে শৈলপ্রপাতের ওই দিক থেকে যে ঘরগুলো দেখে আসলাম আমরা, সেগুলোই কিন্তু আবার এখান থেকে সম্পূর্ণ ভিউটা দেখা যাচ্ছে। এই যে মানে এই যে ওই যে ওখানে কিন্তু ওই যে গ্রামটি দেখুন, মানে কতটা সুন্দর লাগছে পাহাড়ের, আমরা কতটা উঁচুতে আছি এবং ঘরগুলো দেখুন কত ছোট ছোট করে দেখা যাচ্ছে। এই যে সমস্ত ভিউটা এখান থেকে দেখা যাচ্ছে। তো চিম্বুক পাহাড়ে যেতে যেতে আমরা কিন্তু আবারও রাস্তার ভিতরে থামলাম। এই যে এই যে আমাদের সিএনজি কিন্তু আমরা এখানে থামিয়েছি জাস্ট এখানে ওয়াও একটা ভিউ দেখার জন্য। এটা হচ্ছে এগারো মাইল এবং আমার সামনে আছে হচ্ছে বেতছাড়ি শহর।
এটা আমার অভিজ্ঞতা, এরকম বাইরে এভাবে চেষ্টা করিনি কখনো।
একবার দেখুন গাইজ, এই যে এই যে মানে দারুণ একটি ভিউ এই জায়গা থেকে দেখা যাচ্ছে। এই যে মানে ওই যে সেই শহর, মানে বান্দরবানের এত সুন্দর একটি জায়গা।
আর একটু মানুষকে দেখার জন্য পরিপূর্ণ গাইডলাইন দেয় না।
এই যে দেখুন যে চিম্বুক পাহাড়ে যেতে যেতে আমি আপনি কিন্তু এগারো মাইলে দাঁড়িয়ে এই ভিউটা দেখতে পারবেন।
আপনারা তো আমার তো বিনোদনের মাধ্যম থাকে, পরিপূর্ণ গাইডলাইন দেবো তাতে করে মানুষ আমার ভিডিও দেখে তারা যাওয়ার জন্য অনুপ্রাণিত হবে।
মানে একবার ভাবুন কত বড় বড় পাহাড় এবং মেঘের একটি রাজ্য। আসলে দেখুন যে এখান থেকে ভোরবেলা কিন্তু মেঘটা হচ্ছে এখান থেকে দেখা যাবে।
আমাদের উদ্দেশ্য আলাদা। আমি কেন বলতেছি, আপনারা বলতেছেন যে এই রাস্তায় আমার হিসাবটা হচ্ছে ওইটা যে আমি কিভাবে মানুষকে দেখাবো আপনি নিজেও দেখেন, অথচ আমার ভিডিও দেখলে
এই যে আমাদের পায়ের কাছ থেকে কিন্তু দেখা যাবে মেঘটা। এবং ওই যে শহরটি দেখুন যে কত সুন্দর এই জায়গাটি, ভাবা যায়। মানে এই যে আপনারা হচ্ছে আপনার
এই যে বেতছড়ি শহর দেখুন, মানে কতটা সুন্দর লাগছে এই জায়গা থেকে। গাছপালা, সবুজ প্রকৃতি এবং এই যে এদিক দিয়ে কিন্তু মানে পাহাড়ি মানুষজন কিন্তু আসা যাওয়া করে। থেকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে কত সুন্দর লাগছে। মানে চিম্বুক পাহাড়ে যাব আমরা, যে কিন্তু সম্পূর্ণ ভিউ পয়েন্টটা দেখাবো এবং যেতে যেতে রাস্তায় যেগুলো দেখবো সেগুলো দেখানোর চেষ্টা করব। যতদূর চোখ যাচ্ছে আমাদের ততদূর কিন্তু আমরা পাহাড়ই দেখতে পাচ্ছি শুধু। তো দেখুন আমাদের সিএনজিটি উঠতে পারে কি আমরা দেখি। ভাই ওঠেন ওঠেন ভাই। তো আমরা এখন আছি হচ্ছে বান্দরবানের লাইনি পাড়ার ভিতরে এবং লাইনি পাড়ার এই যে ঘর বাড়িগুলো দেখুন, যে সব কিন্তু পাহাড়ের উপরে, এই যে উঁচু উঁচু পাহাড়ের উপরে কিভাবে বাঁশ দিয়ে ঠেকিয়ে মানে ঘর তৈরি করেছে দেখুন, মানে জাস্ট ওয়াও। আর এই লাইনি পাড়া থেকে আহ নীলগিরি হচ্ছে একচল্লিশ কিলোমিটার। এই যে আমাদের পিছনে কিন্তু একটি টুরিস্ট বাস চলে গেল এবং অনেক জিপ যাচ্ছে যেগুলো হচ্ছে নীলগিরিতে বেড়াতে যাচ্ছে। এবং এই যে দেখুন, এই যে এটি হচ্ছে খোরাক পাড়া। এই যে দেখুন, এই যে ঘর বাড়িগুলো দেখুন, এদের একবার ঘর বাড়িগুলো দেখুন যে কত উঁচু উঁচু পাহাড়ের উপরে ঘর করেছে আদিবাসীরা। এই যে দেখুন কত উঁচু উঁচু বাড়ি করেছে। এই যে সো গাইস, আমরা এখন আছি মিলনছড়িতে। এই যে দেখুন মানে কি একটি গ্রিন ভিউ, একটা কল্পনা করতে পারছেন। এই যে মিলনছড়ির এটা হচ্ছে চেকপোস্ট, এই যে পুলিশ চেকপোস্ট, এখানে কিন্তু পুলিশরা সবসময় দাঁড়িয়ে থাকে এবং এটাই হচ্ছে মিলনছড়ি চেকপোস্ট। এই যে দেখুন, আর এই যে আমাদের এখান থেকেই বয়ে গেল কিন্তু সাঙ্গু নদী। এই যে মানে কি একটা গ্রিন ভিউ, একবার চিন্তা করতে পারছেন গাইজ, মানে আমাদের পাশেই কিন্তু সেই বান্দরবানের সাঙ্গু নদী।
আমি একটা কথাই ভাবি, এই বান্দরবান উঁচু নিচু পাহাড়ের মাঝে তাদের প্রয়োজন মতো পানি যাবতীয় জিনিস কোথায় পায়? বান্দরবনের মানুষদের জিজ্ঞেস করলে বলবে তারা তাদের জীবন নিয়ে অনেক সুখে আছে। তো আমরা এখন মিলনছড়ি সেনা ক্যাম্প ছেড়ে রওনা দেব চিম্বুক পাহাড়ের উদ্দেশ্যে। তো চলুন গাইজ, যাওয়া যাক সেখানে।
তো আমরা এখন এই যে আমাদের পিছনে দেখতে পাচ্ছেন মিলনছড়ি পুলিশ ক্যাম্প, তো পুলিশ ক্যাম্প আমরা পার হয়ে আসলাম। তো দেখুন এই যে গিয়েও কিন্তু সেই একই গ্রিন ভিউ, এই যে উঁচু উঁচু পাহাড়, জাস্ট ওয়াও একটা ভিউ গাইস, ওয়াও একটা।
মনে হবে যে কত উপরে চলে এসেছি। হ্যাঁ, আমরা কিন্তু চিম্বুক পাহাড়ের যে বাজারটি এখানে কিন্তু চলে এসেছি। তো এখানে কিন্তু এই যে অনেক দোকান পাশার আছে, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক দোকান পাশার। আমরা কিন্তু সিএনজিটা ওইখানে আমাদের সিএনজি দাঁড়িয়ে আছে এবং এই যে সিঁড়ি, চিম্বুক পাহাড়ের সিঁড়ি। তো এই যে সামনে আমাদের হয়তো চিম্বুক পাহাড়ে উঠতে নাকি টিকিট কাটা লাগবে। তো টিকিটের মূল্য কত টাকা কি সেটাও আমি এই ভিডিওতে দেখাবো। তো সামনে যাই, সামনে যেয়ে টিকিটটা কাটি। দেখুন এই যে, আর এই যে সেই চিম্বুক পর্যটক জেলা প্রশাসন বান্দরবান, জাস্ট ওয়াও। অ্যান্ড টিকিটটা আমরা হচ্ছে কেটে নিই এখান থেকেই। এই যে আমরা চিম্বুক পাহাড়ের ভিতরে ঢুকে পড়লাম। এই যে সেই গেটটি চিম্বুক পাহাড়ের, এই যে ফার্স্ট গেট। অ্যান্ড এই যে গাছপালায় ভর্তি এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আদিবাসীরা এই জায়গায় কিন্তু ঘর করে বসবাস করছে। অ্যান্ড কত উঁচু গাইজ, কত উঁচু এই জায়গা থেকে কতটা উঁচু দেখুন একবার। তো সামনে আগাই। এই যে চিম্বুক পাহাড়ে প্রথমে উঠতে যেয়ে আমরা কিন্তু একেবারে হাঁপিয়ে যাচ্ছি। হ্যাঁ, এই জায়গায় এই যে আমার সামনে দেখুন যে কত উঁচু রাস্তা, মানে আমাকে কিন্তু আজকে প্রচুর স্ট্রাগল করতে হবে, কারণ আজকে আমি যাব সব জায়গায় বান্দরবানের। অ্যান্ড এটাই আজকে এই ভিডিওতে দেখতে পাবেন চিম্বুক পাহাড়ের সম্পূর্ণ দৃশ্য। গাইজ দেখুন যে চিম্বুক পর্যটন কেন্দ্র জেলা পরিষদ, এই যে দেখুন এগুলো কিন্তু জেলা পরিষদের ঘর এবং তার পাশে আছে হচ্ছে একটি রিসোর্ট। এবং আমরা কিন্তু এখন ভিউ পয়েন্টে চলে যেতে যাচ্ছি। এই যে দেখুন, মানে এমন একটি সৌন্দর্য মানে কল্পনাও করা যায় না। এই যে দেখুন যে এখানে কিন্তু একটি বসার জায়গা করা আছে এবং তার পাশেই হচ্ছে এই চিম্বুক পাহাড়ের ভিউ। জাস্ট ওয়াও একটি ফিলিংস গাইজ, মানে দেখতে পাচ্ছেন এই যে সামনে, মানে এখানে আসলে পরে ছবি ভিডিও সব তুলতে পারবেন। আর এইদিকে এই যে মানে এখানে কিন্তু আবার এই যে পাহাড়ি আম, সামনে আমার পাহাড়ি আম। এবং এই যে গাইজ এই যে দেখুন একবার যে কতটা সুন্দর লাগছে এই জায়গা থেকে চিম্বুক পাহাড়ের দৃশ্যটা। এই যে দেখতে পাচ্ছেন উপজাতিরা কিন্তু এই পাহাড়ে আহ দেখুন চাষাবাদ করেছে। আর এই যে চলে আসলাম চিম্বুক পাহাড় উপভোগ করতে। এই যে পাহাড়ি এলাকা, মনে হচ্ছে যে বাংলাদেশের অপরূপ সৌন্দর্য এই জায়গাটি, মানে বাংলাদেশের সব থেকে সুন্দর একটি জায়গা এই যে এই চিম্বুক পাহাড়। এখান থেকে কিন্তু অনেক সুন্দর একটি ভিউ দেখা যায়। আর আমাদের ওইদিকে যে পাহাড়টির পরেই পড়ছে হচ্ছে মিয়ানমার, যেটা হচ্ছে বাংলাদেশের শেষ প্রান্ত বর্ডার। এই যে জাস্ট ওয়াও।
তবে এই জায়গাটিতে আপনারা শীতকালে আসলে খুবই সুন্দর একটি মানে অনুভূতি পাবেন, যেটি হচ্ছে এই যে পাহাড়, পাহাড়ের কিন্তু উপর থেকেই মানে মেঘগুলো ভেসে থাকবে, সেই মেঘগুলো দেখে কিন্তু আপনার মন ভরে যাবে। আর এখান থেকে কিন্তু মানে সানসেট হয়, যেটা হচ্ছে সূর্যোদয় এবং সূর্যাস্ত এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যায়। তো যাই হোক, এটাই ছিল আজকের ভিডিও, যেটা হচ্ছে চিম্বুক পাহাড়। এটা দেখানোর জন্যই কিন্তু আজকে আমি এখানে এসেছিলাম এই বান্দরবানের চিম্বুক পাহাড়ে। তো যাই হোক, যেটা হচ্ছে এই বান্দরবানের চিম্বুক পাহাড় থেকে আজকে আমরা ফিরে যাব। অ্যান্ড এই যে আরেকবার দেখে নিন, যেটা হচ্ছে এই যে রিসোর্ট অ্যান্ড এই যে সব কিছু। তো যাই হোক, এই ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তো ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন আমাকে, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আশা করি বান্দরবান শৈলপ্রপাত ঝর্ণা এবং চিম্বুক পাহাড়ের এই ভ্রমণ আপনাদের ভালো লেগেছে। প্রকৃতিকে ভালোবাসুন আর তার সৌন্দর্য উপভোগ করুন। আমার ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো গন্তব্য নিয়ে। ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।